হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব বেশি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome করছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। তো কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে স্বপ্নতে গিয়েছিলাম সেই ভাইরাল একশো ষাট টাকার গরুর মাংস কেনার জন্য, কিন্তু আমি পাইনি। তো ভিডিওটা আমার তার দুই দিন পরেই করা, কিন্তু ভিডিওটা এডিট করে আপলোড করা হয়নি। তার দুই দিন পরে আবার একটা কাজ ছিল, তার জন্য বাহিরে গিয়েছিলাম। তো যাওয়ার পরে আবার স্বপ্নতে গিয়েছিলাম। যাওয়ার পরে আমার জামাই বলতেছে যে আজকে দিচ্ছে, তো চলো নেই। তো আমি বললাম ঠিক আছে নেও, তোমার যেহেতু নেওয়ার ইচ্ছা তাহলে নেও। তো আমরা একশো ষাট টাকার যে কম্বোটা, এই কম্বোটা নিলাম। আমার মতে স্বপ্ন যে অফারটা দিছে বা যে কম্বোটা দিচ্ছে এটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। কারণ সবাই তো বিশেষ করে স্টুডেন্টদের জন্য এটা খুব বেশি ভালো একটা, আমার কাছে ভালো লাগছে। তাছাড়া আবার মাছের কম্বো দেখলাম স্বপ্ন, সেটাও দিচ্ছে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে। সবাই তো চাইলে আর এক কেজি মাংস কিনতে পারে না, বিশেষ করে যারা স্টুডেন্ট ব্যাচেলার আছে তারা কিনতে চায়, পারলেও কিনা হয় ওঠে না আর কি। তো তাদের জন্য আমার কাছে মনে হয়েছে যে না, এটা কম্বোটা বেস্ট, স্বপ্ন এই জিনিসটা দিয়ে ভালো করছে। তো মাংস নিয়ে এখন মশলার অপশনের দিকে চলে আসলাম। আসার পরে এখানে হচ্ছে দুইজনে দুই রকম চিন্তা। সে বলতেছে যে আমি হালিম মিক্স নেব, আমি বলতাছি যে তেহারি, তেহারির মশলা নিয়ে যাও, অল্প একটু মাংস বাসায় নিয়ে আমি তোমাকে তেহারি রান্না করে দিব। সে বলতেছে যে না, অল্প মাংস তুমি আমাকে বাসায় নিয়ে হালিম রান্না করে দিবা। এই করে দুজনে, সে বলে হালিম মিক্স, আমি বলি তেহারির মশলা। এই করে আমি ওকে তেহারির মশলাটা পর্যন্ত হাতে তুলে দিলাম, না সে হালিম মিক্সই নেবে, সে আমাকে সেই নিচ্ছে হালিম মিক্স দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, হালিম মিক্সেরও দরকার নেই, ওই তেহারি মশলারও দরকার নেই, চলো কোনোটাই লাগবে না, আমি তোমাকে তরকারি রান্না করে খাওয়াবো, বাসায় চলো। তো এই করে বাসায় চলে আসলাম। আসার পরে যে বললাম যে ঠিক আছে প্যাকেট খুলো, দেখি মাংস কীরকম দিচ্ছে। মাংস দেওয়ার সময় দেখছি যে তুলে তুলে দিচ্ছে, কিন্তু ঠিক কীরকম কতটুকু ভালো দিছে বা কয়টা পিস দিছে সেটা দেখা তো হয়নি, বা আলুও দেখা হয়নি কয়টা আলু দিছে। তো একটা বেশ বড় একটা আলু দিছে, আর সাথে মাংসের পিসগুলো মোটামুটি ভালোই ছিল। একশো ষাট টাকার কম্বো হিসেবে আমার কাছে ভালোই লাগছে। মাংসগুলা মাংসগুলার পিসগুলা ভালোই ছিল, সবগুলা সলিড মাংস ছিল, একটা মনে হয় মেবি জাস্ট হাড় ছিল আর কি। তো হাড়টাও মনে হয় সিনার হাড় ছিল। তো আমার কাছে খুবই ভালো লাগছে এটা, এত সুন্দর একশো ষাট টাকার মধ্যে এই কম্বোটা পেয়ে। কয়টা মাংস ছিল এখানে আমি মাংসগুলো গুনে দেখতেছিলাম। যাই হোক, তো এখন হচ্ছে আমি এই মাংসটা রান্না করব। তো দুজনে তো দুই রকম চিন্তা ভাবনা করে কোনোটাই হইল না। অবশেষে বাসায় এসে ভাবলাম যে রান্না করেই দিয়ে দিই, মাংস তরকারি রান্না করি। নর্মালি আমরা যেভাবে তরকারি রান্না করি ওইভাবেই তরকারি এখন আমি ওকে রান্না করে দিব। তো আলুটা কিন্তু বেশ বড় একটা আলু দিছে, আলুটা দেখে কিন্তু আমার পছন্দ হয়েছে। মাংসগুলো ভালোই ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। তো নর্মালি যেভাবে আমরা তরকারি বসে ওইভাবে বসিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করব কালারটার জন্য।
কালারটা কত সুন্দর আসছে। তো আমি প্রেশার কুকারেতে বসিয়ে দিছি অল্প একটু মাংস, তাও আমি কোনো রিস্ক নিতে চাইনি সিদ্ধ হওয়ার জন্য, তাই আমি প্রেশার কুকারে বসাই দিলাম। তো যাই হোক, ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।